একবার এক বৌদ্ধ সন্ন্যাসীকে তার এক শিষ্য জিজ্ঞাসা করে, গুরুদেব, আমার মনের মধ্যে সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা ঘুরে বেড়ায়, কিভাবে আমি এই নেগেটিভ চিন্তাগুলোকে নিজের মন থেকে দূর করতে পারবো? গুরুদেব সেই শিষ্যের কথা শুনে তাকে নিয়ে আশ্রমের পাশে থাকা নদীর ধারে গেলেন। সেখানে গিয়ে তিনি সেই শিষ্যকে একটা ছোট বাটি দিলেন এবং বাটিটা দিয়ে তিনি তাকে বললেন, যাও, নদী থেকে তুমি এই বাটিটা সম্পূর্ণ ভরে নিয়ে এসো, কিন্তু এখানে একটি শর্ত আছে, বাটি ভর্তি করে আমার কাছে আনার সময় যেন বাটি থেকে একটুও জল মাটিতে না পড়ে। শিষ্যটি তখন গুরুদেবের কথা শুনে গুরুদেবের থেকে বাটিটা নিয়ে নদীতে জল ভরতে চলে গেল। নদীর কাছে গিয়ে সে খুব সাবধানে জল ভরে তারপর পূর্ণ মনোযোগ সহকারে সেই বাটিটা হাতে নিয়ে ধীরে ধীরে এক ফোঁটাও জল সেই বাটি থেকে বাইরে না ফেলে সে গুরুদেবের কাছে নিয়ে ফিরে এলো। তখন গুরুদেব তার সেই শিষ্যকে জিজ্ঞাসা করলেন, তুমি যে এই নদী থেকে জল ভরে আনলে, তুমি কি জল ভরে আনার সময় খেয়াল করেছো যে তোমার চারপাশে কি কি গাছ ছিল? আর তুমি কি এটা খেয়াল করেছো যে তুমি নদী থেকে আসার সময় কতটা হেঁটে আমার কাছে পর্যন্ত এসেছো? তখন শিষ্যটি শুনে বলল, না গুরুদেব, আমার সম্পূর্ণ ধ্যান বাটিতে রাখা জলকে মাটিতে পড়া থেকে বাঁচানোর ওপর ছিল, সেই জন্য আমি আর অন্য কোনো দিকে মনোযোগ দেওয়ার সুযোগই পাইনি। তখন গুরুদেব বললেন, আমি তোমাকে এটাই বোঝাতে চাইছিলাম, তুমি যেমন জলকে বাটি থেকে নিচে পড়া থেকে বাঁচানোর জন্য নিজের সম্পূর্ণ মনোযোগ এক জায়গায় দিয়ে দিয়েছিলে, আর সেই জন্য তোমার চারপাশে থাকা কোনো জিনিসের ওপর তোমার নজর যায়নি, ঠিক তেমনই তুমি যদি তোমার কর্মের প্রতি পজিটিভ পূর্ণ ফোকাস রাখো, নিজের লক্ষ্যর প্রতি পূর্ণ ধ্যান দাও, তাহলে তোমার মনের মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনা বাসা বাঁধার সুযোগই পাবে না। আমাদের মন খুবই চঞ্চল, সে সবসময় কিছু না কিছু খোঁজে ব্যস্ত থাকার জন্য, আর আমাদের মন খুবই তাড়াতাড়ি নেগেটিভ জিনিসের প্রতি আকৃষ্ট হয়। তাই সবসময় নিজের মনকে পজিটিভিটির মধ্যে রাখো এবং নিজের লক্ষ্যের প্রতি আর নিজের কর্মের প্রতি পূর্ণ মনোযোগ রাখো। এইটাই নিজের মনের মধ্যে থেকে নেগেটিভিটি দূর করার একটা ভালো ও কার্যকরী উপায়। তো বৌদ্ধ সন্ন্যাসীর এই সব কথা শুনে শিষ্যটি বৌদ্ধ সন্ন্যাসীকে প্রণাম জানিয়ে সেখান থেকে চলে যায়। আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।